ইট পাটকেল পর্ব ষোলো। লিখেছেন সানজিদা বিনতে সফি। আসমিনকে হসপিটালে শিফট করা হয়েছে। খুব গোপনে ট্রিটমেন্ট করা হচ্ছে আসমিনের। অমি এখনও নিজের ঘর থেকে বেরিয়ে আসতে পারেনি। নূর এমন একটা কিছু করবে তা সে স্বপ্নেও ভাবতে পারে না। সানভি চুপচাপ দাঁড়িয়ে আছে বারান্দায়, শূন্য দৃষ্টিতে অপারেশন থিয়েটারের দিকে তাকিয়ে আছে। আমজাদ চৌধুরীকেও কেউ কিছু জানায়নি। বিষয়টা কোনোভাবে মিডিয়ায় ফাঁস হতে দেওয়া যাবে না। চারিদিকে শত্রুর অভাব নেই। আসমিনের অসুস্থতা তাদের জন্য একটা নতুন সুযোগ করে দেওয়া হবে। আমার বিশ্বাস হচ্ছে না ম্যাম এমন কিছু করতে পারেন। সানভি চোখ ঘুরিয়ে অমির দিকে তাকালো। অমি অপরাধীর মতো মাথা নিচু করে বারান্দার চেয়ারে বসে আছে। সানভি দীর্ঘশ্বাস ছাড়ল। সময় মানুষকে বদলে দেয় অমি। রাফসান শিকদারের মেয়ে সে। হিংস্রতা তার রক্তে মিশে আছে। সে যেমন মায়া দেখাতে জানে, তেমন হিংস্র বাঘিনীর ন্যায় খুবলে খেতেও জানে। অবিশ্বাস করার কিছু নেই। পরিস্থিতি অনেক বিগড়ে যাচ্ছে সানভি, সব কিছু হাতের বাইরে চলে যাচ্ছে। তোমার মনে হয় স্যার ম্যামকে ছেড়ে দিবে? পাল্টা আঘাতও সে করবে। এরকম চলতে থাকলে তাদের একজনের হাতে আরেকজনের বিনাশ নিশ্চিত। সব কিছু সামনে আসলে ম্যাম নিজেকে সামলাতে পারবে না অমি। সত্যি মাঝে মাঝে খুব নিষ্ঠুর হয়। ম্যাম যে সত্যির তালাশ করছে তা জানলে সে নিজেই ভেঙে গুঁড়িয়ে যাবে। কিছু কিছু সত্যি গোপন থাকাই সবার জন্য মঙ্গল। অমি অমি নির্বিশেষে তাকিয়ে রইল সানভির দিকে। তার নিজের সত্যিটাই তো নূরকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। বয়সে সে নূর থেকে তিন বছরের বড়। ছোটবেলা থেকে আমজাদ চৌধুরীর অনাথ আশ্রমে বড় হয়েছে সে। নূরকে প্রথম প্রথম সে খুব একটা পছন্দ করতো না, কিন্তু ছোট্ট নূর যখন আশ্রমে আসতো তখন সে তার থেকে মুখ ফিরিয়ে রাখতে পারতো না। ধীরে ধীরে নূরের মায়া নিজেকে জড়িয়ে নিল। নূর যখন দেশ ছেড়ে চলে যাচ্ছিল তখন সেও নূরের সাথেই ছিল, একা ছাড়েনি নূরকে। চোখ বন্ধ করে চেয়ারে গা এলিয়ে দিল অমি। সত্যি যেন কখনো নূরের সামনে না আসে সেই দোয়া দোয়াই করতে লাগলো। রাফসান শিকদারকে ব্যবসার কাজে মাঝে মধ্যে অনেক দেশে ঘুরতে হতো। নূরের মা আর রাফসান শিকদারের ভালোবাসায় বিয়ে ছিল। অসম্ভব ভালোবাসত সে নূরের মাকে। সুদর্শন রাফসান শিকদারকে অনেকে নিজের রূপের জালে ফাঁসাতে চাইতো, কিন্তু রাফসান শিকদার কাউকে পাত্তা দিত না। বিয়ের অনেক বছর পরে যাওয়ার পরে তাদের কোনো সন্তান হচ্ছিল না। নূরের মা সবসময় ডিপ্রেশনে ভুগত। অনেক ডাক্তার দেখিয়েও কাজ হচ্ছিল না। তখন সে রাফসান শিকদারকে আরেকটা বিয়ে করতে বলে।
সেদিন রাফসান শিকদারের ভয়ঙ্কর চেহারা দেখেছিল সবাই। জীবনে প্রথমবারের মতো প্রিয়তমা স্ত্রীর গায়ে হাত তোলে সে। রাগ করে চলে যায় কানাডায় কামিনী চৌধুরীর কাছে। এখানে জীবনের সবচেয়ে বড় ভুলটা করে বসে সে। হতাশায় কষ্টে নিজেকে সামলাতে না পেরে নিয়মিত বারে যাওয়া শুরু করে। কামিনী চৌধুরী সব দেখেও কিছু না বলতেন না, উল্টো ভাইকে আরও উস্কে দিতেন বইয়ের বিরুদ্ধে। নিজের কানাডিয়ান বান্ধবী লিন্ডাকে সারাক্ষণ রাফসান শিকদারের আশেপাশেই রাখতেন। লিন্ডা সারাদিন চিপকে থাকতো রাফসান শিকদারের সাথে। রাফসান শিকদার বিরক্ত হলেও কিছু বলতো না। কয়েকবার কামিনী চৌধুরীর কাছে নিষেধ করেছিলেন যেন লিন্ডা তার আশেপাশে না আসে। কামিনী চৌধুরী কানে নেননি সে কথা। অবশেষে রাফসান শিকদার সিদ্ধান্ত নিল সে বিডি থেকে তে ফিরে আসবে, বা নিজের স্ত্রীর থেকে আর দূরে থাকতে পারছেন না তিনি। তখনই কামিনী চৌধুরী জঘন্য এক পরিকল্পনা করেন। রাতে খাবারের সাথে ড্রাগস আর মেডিসিন মিশিয়ে দেন রাফসান শিকদারকে, খাইয়ে দেন আর লিন্ডাকে পাঠিয়ে দেন রাফসান শিকদারের রুমে। ফলাফল যা হওয়ার তাই হলো। অপরের বোধে অপরের বোধে পাগল প্রায় রাফসান শিকদার লিন্ডাকে সেই অবস্থায় গলা চেপে ধরলেন। লিন্ডাকে কোনোভাবে বাঁচিয়ে নিলেও নিজের পরিকল্পনা সফল করতে পারলেন না কামিনী চৌধুরী। আমজাদ চৌধুরী শুধু স্ত্রীর দিকে হতভম্ব হয়ে তাকিয়ে তাকিয়েছিল। প্রেয়সীর এমন বিনাশিনী রূপ তাকে ক্ষণে ক্ষণে মৃত্যু দিচ্ছিল। কামিনী চৌধুরী ভেবেছিল ভাইকে ফুসলিয়ে লিন্ডাকে তার সাথে বিয়ে দিয়ে দিবেন, কিন্তু তা আর সম্ভব হলো না। রাফসান শিকদার হুঙ্কার ছেড়ে কামিনী চৌধুরীকে প্রশ্ন করলেন, এই প্রস্টিটিউট রাতে আমার রুমে ঢুকলো কি করে কামিনী? আমি রুম লক করে ঘুমিয়েছিলাম। রাফসান শিকদার পাগলা ঘোড়ার মতো আক্রমণ করতে চাচ্ছিল লিন্ডার উপর। অবশেষে কোনো কুল কিনারা না পেয়ে সমস্ত দোষ লিন্ডার ঘাড়ে দিয়ে দিলেন কামিনী চৌধুরী। ভাইকে আশ্বস্ত করলেন এই কথা আর কাউকে জানাবে না, কেউ জানবে না। রাগে ঘৃণায় জর্জরিত হয়ে রাফসান শিকদার দেশে ফিরে আসেন। আসমিন তখন হোস্টেল থেকে পড়াশোনা করে। ছোট থেকেই সে হোস্টেলে থাকতো, তাই বাড়িতে কি হতো তা সে জানতো না। দেশে আসার পর নিজের স্ত্রীর দিকে তাকাতে পারতো না রাফসান শিকদার। তবে স্ত্রীর ভালোবাসায় বেশি দিন তাকে দূরে সরিয়েও রাখতে পারেননি তিনি। এর মধ্যে খবর আসে লিন্ডা প্রেগনেন্ট। রাফসান শিকদার এক কোটি টাকা দিয়ে লিন্ডার মুখ বন্ধ করে দেন। লিন্ডার যমজ ছেলে হয়। ডেলিভারির সময়ই লিন্ডা মারা যায়। কামিনী চৌধুরী এক ছেলেকে নিজের কাছে নিয়ে এলেও আরেকজনকে হসপিটালে ফেলে আসেন।
তার কাজ হাসিল করার জন্য একজনই যথেষ্ট। অযথা টাকা খরচ করে দুজন পালার মানেই হয় না। আমজাদ চৌধুরী তখনও স্ত্রীর ভালোবাসায় চুপ ছিলেন। আর একটা ছেলেকে সে নিজের অনাথ আশ্রমে পাঠিয়ে দেন, আর সেই ছেলেটাই হচ্ছে অমি। রাফসান শিকদারকে এ সম্পর্কে কিছু জানানো হয়নি। অমি কিছুটা বড় হতেই আমজাদ চৌধুরী তাকে সমস্ত সত্যিটি সত্যি জানিয়ে দেন। নিজের মায়ের উপর রাগ হলেও রাফসান শিকদারকে কখনো ঘৃণা করেনি অমি। তার মনে হয়েছে রাফসান শিকদার যা করেছে তা একেবারে সঠিক। তিন বছর পরে নূর হলো। তাদের সংসারে সত্যিকারে খুশি এসে ধরা দিল। সব কিছু ভালোই চলছিল। নূরের মায়ের অ্যাক্সিডেন্টে মৃত্যু আবার সব কিছু এলোমেলো করে দিল। প্রথম প্রথম নূরকে হিংসা করলেও পরে নূরকে বুক দিয়ে আগলে রেখেছে অমি। কখনো ভাই হওয়ার দাবি নিয়ে তার সামনে দাঁড়ায়নি। তবে তার আরেক ভাই তার বাবার জান কেড়ে নিয়েছে এ সম্পর্কে বিন্দুমাত্র ধারণা নেই অমির। কিছু কিছু সত্যি শুধু ধ্বংসই ডেকে আনে। তাই রাফসান শিকদার আশমিনের কাছে নিজের জীবনকে খোলা বইয়ের মতো উপস্থাপন করেছিলেন। তার এই জঘন্য অতীত আশমিনের কাছে হেফাজতে রেখে বলেছেন নূর যেন কখনো এই সম্পর্কে জানতে না পারে, তাহলে সে আর তার আব্বুকে ভালোবাসবে না। রাফসান শিকদারের মৃত্যুর পরেও আশমিন তার অতীত কারোর সামনে আসতে দেয়নি। নিজের বাবার প্রতি রাগটা এতদিন কথায় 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 প্রকাশ করলেও এবার সে হাতে কলমে কোটা করার জন্য উঠে পড়ে লেগেছে। আমজাদ চৌধুরীর নীরবতাই কামিনী চৌধুরীকে এতটা বিনাশিনী বানিয়ে দিয়েছে, যার শাস্তি তাকে অবশ্যই পেতে হবে। আশমিনের অপারেশন সাকসেসফুল হয়েছে। গুলি হার্টের এক ইঞ্চি উপর দিয়ে বেরিয়ে গিয়েছে, তাই খুব একটা ক্ষতি ক্ষতি হয়নি। তবে অতিরিক্ত ব্লিডিংয়ের জন্য এখনও জ্ঞান ফেরেনি। কয়েকদিন হসপিটালেই থাকতে হবে তাকে। আশমিনকে কেবিনে শিফট করা হলে সানভি আর অমি গিয়ে দেখে আসে তাকে। আশমিনের জ্ঞান জ্ঞান ফিরে আসে ছয় ঘন্টা পরে। পিট পিট করে চোখ খুলে তাকিয়েই তাকাতেই চোখ পড়ে সোফার উপর পায়ের উপর পা তুলে বসে ম্যাগাজিন পড়া নূরের দিকে। আশমিনের দিকে না তাকিয়েই উঠে আসে নূর। হাতে একটা বুফে নিয়ে আশমিনের দিকে এগিয়ে যায়। আশমিন এখনও এক ধ্যানে তাকিয়ে আছে নূরের দিকে। নূর বাঁকা হাসল। বুফেটা আশমিনের বেডের পাশে রেখে মোহনীয় গলায় বলল, মৃত্যুর যাত্রা কেমন ছিল মন্ত্রী সাহেব? আশমিন ক্রূর হাসল। সন্তর্পণে সার্জিক্যাল নাইফ হাতে তুলে নিল। নূর বেডে এক হাত ভর দিয়ে আশমিনের দিকে ঝুঁকে আছে। আশমিন নূরের ভর দেওয়া হাতের রগ বরাবর এক টান দিয়ে বাঁকা হাসল, হেসে বলল, সেটা না হয় একটু উপভোগ করে আসো সোনা, আমি এখানেই ওয়েট করছি তোমার জন্য। Happy journey. নূরের হাত থেকে হাত থেকে ফিকনি দিয়ে রক্ত বের হচ্ছে। নূর হতভম্ব চোখে তাকিয়ে আছে আসমিনের দিকে। আসমিন ভুরু কুঁচকে ফেলল, মুচকি হেসে বলল, কয়েক ঘন্টা আগে আমিও এমন অবাক হয়েছিলাম। আমাদের ফিলিংসগুলো কতই না মিলে যায়, তাই না? সানভি আর অমি কেবিনে ঢুকে হতভম্ব হয়ে গেল। নূর ততক্ষণে ঢলে পড়েছে ফ্লোরে। আসমিন হালকা হেসে আস্তে আস্তে বলল, পাঁচ মিনিট পর আমার বউকে অপারেশন থিয়েটারে নিয়ে যাবে সানভি। এখানে আরেকটা বেডের ব্যবস্থা করো। আমি এখানে শুয়ে থাকবো আর সে বাইরে বাইরে ঘুরবে, তা তো আর হয় না। আর একটা কালো গোলাপের বুফের ব্যবস্থা করো তুমি।